Hi hello guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই। এখন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে দেখো। তাই জন্যে আমি তো লেপের মধ্যে ঢুকে বসে আছি গাইস, বড্ড ঠান্ডা লাগছে। তো আমাদের এখানে সকালবেলাতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে আর রাত্রিবেলাতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে। এখন রাত্রি কটা বাজে জানো? এখন রাত্রি বাজে তোমার 10টা মতো বাজে, মানে হু হু করছে বাইরেটা পুরো। আর আমার বাড়ির সামনেটা পুরো ফাঁকা, তাই জন্য প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এখনও অবধি আমার ডিনার হয়নি। গরমকালে কী বলো তো, গরমকালে না একটু গরম লাগে ঠিকই, বাট যেন কাজে এনার্জি লাগে। শীতকালে না বড্ড যেন মনে খালি ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে থাকি, আর কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো রিলস টিলস বানালাম, প্রচুর কাজ ফাজ করলাম, করে এখন আমার ডিনার করিনি, এবার ডিনার করতে হবে। 10টা বাজে, খিদে খিদে পেয়ে গেছে, তো কিছু একটু খেয়ে নেবো, খেয়ে নিই। তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসি। তো তোমরা সবাই কেমন আছো? এই শীতের মরশুম তোমরা কেমন এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি কেন এরকম হয়ে রয়েছি, আমার সাজগোজ কেন একটুও নেই। কি করবো গাইস, দুপুরবেলা থেকে সাজগোজ করে ভিডিও টিডিও বানিয়েছি, তারপরে সারাটা দুপুর একটু ঘুম নেই কিছু নেই, এদিক ওদিক এদিক ওদিক করে বেরিয়েছি। তারপরে এসে আমি ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে পড়েছি। এই আমাদের ঘরে না কি বলবো, আমার পিছন দিকটা ইগনোর করো, আমাদের ঘরটা ভীষণ মেসি হয়ে থাকে, চতুর্দিকে মেসি হয়ে থাকে। কি করবো গাইস, কিচ্ছু করার নেই। আমি গুছাতে পারি না, আমি সব এলোমেলো করতে পারি। আমি যেহেতু ভিডিও বানিয়েছি, সারা ঘরের মধ্যে এলো মেলো এলো মেলো হয়ে বসে আছে, আমি একটুও গোছানোর টাইম পাইনি। আজকে একটা অকাজ করেছি, দেখো স্ট্যান্ডটা ছিল, স্ট্যান্ডটা আমি ভেঙে ফেলেছি। এটা দিয়ে আমি ভিডিওটা বানাতাম, এটা গেল আজকে ভেঙে দু টুকরো হয়ে গেল। আর সব থেকে বড় কথা, কিছুদিন আগে আমার ফোনটা গেছিলো ভেঙে। কি বলবো তোমাদের আর বলো দুঃখের কথা, তোমাদের সাথে কিভাবে আর এই দুঃখের কথা আমি শেয়ার করি। কিছুদিন আগে আমার ফোনটা আমি ভিডিও বানাচ্ছিলাম, গেল সপ্তাহেই হবে, ভিডিও বানাচ্ছিলাম, হাত থেকে ফোনটা গেল পড়ে, আর ফোনটা পড়ে গিয়ে ব্যাস খাতাম হয়ে গেল, আমার ভিডিও বানানোর সত্যানাশ হয়ে গেল। এই সবে আমি কালকে হাতে ফোনটা পেয়েছি, ফোনটা পেয়ে আবার ভাবলাম চলো ভিডিও বানাই। তো 10টা বাজে, বুঝতে পারছো, 10টা বেজে গেছে, বাইরে পুরো ঠান্ডাই ঠান্ডা, একটু জল তেষ্টা পেয়ে যাবে, একটু জল খেয়ে নিই। চলো চলো চলো, এই শীতকালে জল খাওয়াটাও মহা বিপদের কাজ, কি বলবো, জল খেতেও বড় কষ্ট হয় এখন। মানে জলটা খাবো না, জলটা পুরো পেটের মধ্যে যাবে আর ঠান্ডা লাগবে। খুব মেসি অবস্থা চতুর্দিকে, তোমাদেরকে দেখানো যাবে না।
দেখো কি অবস্থা হয়েছে না আমার, কি বলবো। আমার চতুর্দিকে ফোনটাকে চার্জে বসিয়েছি, ফোনটা প্রায় মানে 12 ঘন্টা হয়ে গেছে, মানে চার্জেই পড়ে আছে এখনও অবধি, মানে চার্জেই পড়ে আছে। এবারে বাস্ট করে যাবে, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। কখন থেকে ফোনটাকে চার্জে বসিয়ে রাখা হয়ে গেছে। তো চলো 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 চলো, রিং লাইটটা দেখো আমার এদিকে কী করেছি দেখো, এটাও একটা বুদ্ধিমানের কাজ করেছি। আমার একটা রিং লাইট ছিল, সেখানে আমার দুটো রিং লাইট হয়েছে। আমি দুটো রিং লাইট জুড়েছি, দুটো রিং লাইট বানিয়েছি, কারণ আমার লাইভ করতে হয়, লাইভ করার জন্য আমার একটা রিং লাইট লাগবে, আর একটা রিং লাইট করে নিয়েছি। রিং লাইটের লাইটটা তোমাদের জ্বালিয়ে দেখি। এটা আমার ফার্স্ট রিং লাইট, এটা আমার ফার্স্ট রিং লাইট, এটা আমার লাইফের ফার্স্ট রিং লাইট। যখন আমি প্রথম ভিডিও বানাতে শিখেছিলাম তখন আমি এই রিং লাইটটা কিনেছিলাম, খুব ভালো কিনেছিলাম। এটা এত সুন্দর না, মানে খুবই রিজনেবল প্রাইসে কিনেছিলাম, কিন্তু অনেক দিন লং লাস্টিং হচ্ছে, অনেক দিন গাইজ, অনেক দিন, আর খুবই ভালো। এরপরে যেটা আমি কিনেছি, যেটা ছোটোটা কিনেছি, ছোটোটা না, যেটা স্ট্যান্ড শুদ্ধ, যেটা স্ট্যান্ড ছিল না ওটা স্ট্যান্ড শুদ্ধ কিনেছি, বাট ওটা এতটা ভালো না, খুব একটা লাইটের জোরও নেই। কী করবো আর, এটা সব কিছু আমার হাত থেকে পড়ে যায়, এটাই আমার মানে নসিব। এটা আমার ভীষণ ফেভারিট। বেশি ফেভারিট করতে গিয়ে গেল সপ্তাহে যেমন ফেভারিট করতে গিয়ে আমার ফোনটাকে ভেঙে ফেলেছিলাম, আবার এই সপ্তাহে বেশি ফেভারিট করতে গিয়ে লেগো রিং লাইটটাই ভেঙে গেল। রিং লাইটের আলোটা কেমন একটা পড়ছে যেন, আমার মুখে পড়ছে না কেন, এই যে এরকম করে ভিডিওটা বানাই। তো আমার ঘরটা খুব একটা সুন্দর করে সাজানো নয় গাইজ, প্লিজ ইগনোর করো, শুধু আমাকে দেখো, ফোকাস অন মি, শুধু আমার উপরে ফোকাস করো। কী করবো, খিদে খিদে পাচ্ছে, খেতে হবে। আমি কবে থেকে ভাবছি যেন গাইজ যে আমি একটুখানি এক্সারসাইজ করবো, এক্সারসাইজ করবো, আমার এক্সারসাইজ করার দরকার আছে, এক্সারসাইজ করবো, বাট আমি এক্সারসাইজ করার সময় করে পারতে পারছি না। কী অবস্থা আমার, এ বাবা। অয়েলটা কিনেছিলাম, এটা হেয়ার অয়েল কিনেছিলাম, হেয়ার অয়েলটার অবস্থা দেখো, হেয়ার অয়েলটা পড়ে গিয়ে সমস্ত হেয়ার অয়েলের সত্যানাশ হয়ে গেছে সব। আমার এখন শুধু ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে, সব শুধু পড়ে যাচ্ছে আর সত্যানাশ হয়ে যাচ্ছে। কী যে সময় চলছে গাইজ আমি নিজেও জানি না। তো চলো গাইজ, আমার ঠান্ডা লাগছে প্রচণ্ড পরিমাণে, তোমরা আবার বলবে ঠান্ডার মধ্যে কেন তুমি হাত কাটা পড়ে রয়েছো। কী করবো, আমি সবে এলাম, এসে ড্রেসটা চেঞ্জ করলাম, ড্রেসটা চেঞ্জ করে ভাবলাম তোমাদের সাথে একটা গল্প করে নিই, তাই জন্য এবার আমি লেপের মধ্যে ঢুকে যাবো, আমার আর কিছু করার নেই। মা এখন বাইরে গেছে, মা আসবে, এসে তারপরে আমাকে খেতে দেবে, তারপর আমি খাবো দাবো, তারপরে আমি আবার লেপের মধ্যে ঢুকবো, ঢুকে আমি ঘুমিয়ে পড়বো, কিছু করার নেই। বাইরে ঠান্ডা, বাট আমার ঘরের মধ্যে ঠান্ডা নেই খুব একটা, বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো টাটা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।